বসের লগে টক্কর, আমি যদি জেল থেকে বাইর হই তোর আমি টুকরা টুকরা করে লমকাইম।
ভাই ভাই ভাই, আমি আমার জমি জমা বিক্রি করে হলে আপনার টাকা পয়সা দিয়ে দেবো, দরকার হলে রক্ত বিক্রি করব, আপনি আমাদের ছেড়ে দেন।
কবি না না ভাই, আপনি এই জায়গায়? এই আপনি,
এই ভাই, ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই এই তুমি এই যে কি করো? আমরা কি মরে গেছি?
আরে না রে ভাই, মরেন না, এটা আমার বসের আস্তানা, আপনার এই জায়গায় কেন? কি
তাহলে মরি নাই। এ ভাই, ভাই শোনো ভাই, আমরা তো অনেক বড় বিপদে পড়ে গেছি বুঝছো? তোমার বস তো আমাদেরকে আটকে রাখছে ভাই, প্লিজ আমাদেরকে বাঁচা দরকার হলে অ্যাটলিস্ট ওরে ছেড়ে দাও ভাই, প্লিজ।
আরে বাবা, হয়েছে কি এটা বলেন তো?
বলো না ভাই, মানে তুমি চলে গেল না, আমরা ফাঁসে গেছি ভাই, প্লিজ একটু খুলে দাও ভাই, ভাই ভাই প্লিজ ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি ভাই, আপনারা খুবই ভালো মানুষ, আপনারা দুইজনই ভালো মানুষ। আপনারা সকালবেলা আমরা যদি না বাঁচাতেন কি যে একটা অবস্থা হতো। ভাই আমি আপনাদের বাঁধন খুলে দিতেছি, আপনারা পিছন দিয়ে যে গেট, এটা দিয়ে বাইরে যাবেন।
ভাই খোলো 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 ভাই, খোলো আগে, খোলো খোলো, চলে আসবে লোক, প্লিজ। আস্তে আস্তে আস্তে।
ফোনটা একটু দেওয়া যাবে?
আরে ফোন এখন কি লেগে, ধরেন ধরেন।
তোর এত বড় সাহস, সাল খামানোর লগে টক্কর দিছস, অগরে ছাইরা দেওয়ার সাহস তুই কই পালি? জিবা বের কর, জিবা বের কর, জিবা বের কর, জিবা বের কর, জিবা বের কর। তুই পুলিশে খবর দিছস? বসের লগে টক্কর, আমি যদি জেল থেকে বাইর হই তোর আমি টুকরা টুকরা করে লমকাইম।
আপনার ব্যাগ।
হাই, আমি ইবনাত হাসনাত ইবু।
আপনি কে?
আমার আপনার সাথে দেখা করার কথা ছিল। হ্যাঁ, মানে আপনার সাথে দেখা করার জন্য আমি রেডি হচ্ছিলাম, ওই সময় আমার একটা জরুরি গাড়ি পড়ে যায়। আমি মিটিংয়ে করে গাড়িতে যাচ্ছিলাম, মানে আমার ঝামেলা হয় আর কি মিটিংটায়, একটু মানে অ্যাক্সিডেন্ট, পাঞ্চার সব মিলায় ঝামেলা। এক মিনিট একটু। হ্যাঁ বস, বস আমার মিটিং পাঞ্চার হয়ে যায়, মানে গাড়ি। জি স্যার, বস একটু।
হাসছেন কেন?
Sorry, such a nice guy. আজকে সকালে যদি আমার আর আপনার পরিচয় না হতো তাহলে এতক্ষণে নিশ্চিত আপনার মাথাটা পাংচার হয়ে যেত আর আপনার গাড়ি গরমে ঘুরাতে থাকতো।
মাথা পাংচার হলে তো বেঁচে যেতাম, আর আপনি আজকে যা দেখালেন না, আরেকটু হলে তো কিডনি, চোখ, লিভার সবকিছু পাংচার হয়ে যেত। কিন্তু এত কিছুর পরও কি জানেন, আজকের দিনটা আমি সারা জীবন মনে রাখবো। আজকের দিনটা আমি কোনোদিনও ভুলতে চাই না।
কেন?
জানি না।
তারপর?
তারপর আর কি, বাবা মা কি অবস্থায় আছে আমি তো জানি না।
আচ্ছা, নেক্সট ফ্রাইডে থেকে আপনি ফ্রি আছেন?
কেন বলুন তো? আপনার কি অ্যাডভেঞ্চারের খুব বেশি শখ?
বলতে পারেন, বলেন না, ফ্রি আছেন?
ভেবে দেখব আপনি আরেকটা ফ্রাইডে ডিজার্ভ করেন কিনা। বাই the way, আমি তনিমা,
কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে
তাইবা তাসনিম তনিমা, ইকোনমিক্সে অনার্স শেষ করেছি।
তোমায় প্রথম দেখেছি। নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি। কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি।